আজকের আমার ব্যাটার স্কুলে ঢুইকে দে বাজার করে দুজনের ফিরতে ফিরতে তো বেলা গইড়ে গেল, কখন কোনটা কি করব তা কে জানে। এই দেখো দুজনে রান্নাঘরে ঢুকে গুলুগুলি করতেছি, সে বাজারগুলো নিয়ে ঢুকিনি। এই বাজারগুলো রেখে দেওয়ার বলি চাটা করি ঝটপট করে, চা বসে দিয়েছি, ওর বাবার বলতেছি ততক্ষণ তুমি ঢেলে নাও, আমি এদিকে আনাজপাতিগুলো যা কিনেছি সেইগুলো ব্যাগ থেকে বের করে রেখে দিই, আর মাছও কিনেছি দু রকম, সবগুলো বলি বের করে নিই, চাটা খেয়ে এসে ঝপঝপ কুটে রান্না বসে দেবো, একটা করে কুটবো আর রান্না চেপে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের নিত্যি ওই আদা আর তেজপাতা দিয়ে চা খাওয়া অভ্যেস হয়ে গেছে না, ওই ছাড়া আর একদম খেতে পারি না, তো ওই জন্য তাড়াতাড়ি করে এই চা তেজপাতা আদা সব একসঙ্গে দিয়ে ফুটতে বসে দে, আর ওর বাবার ওই ঢালতে বলে দিয়েছি, তো ওই আবার বলি দেরি হয়ে যাচ্ছে চলো আমি ঢেলে নিই, তুমি তো আর ঢেলে নিয়ে এই চলে এসেছি। এই দেখো গিয়ে আমাদের জিরে বসে খাওয়ার টাইম নেই, এখানে দেঁড়ে খেতে শুরু করে দিচ্ছি, বলি চলো গিয়ে একটু জিরে আগে চাটা খেয়ে নিই, না হলে আবার ঠিকঠাক রান্না করতে পারবো নি। ওগুলো বাজার সেইগুলো গুছিয়ে রাখতেও সময় যায়। এই দেখো কতগুলো কাঁচা লঙ্কা কিনেছি, এক প্লাস্টিক 500 গ্রাম কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ, আদা, তারপরে এদিকে শিম, করলা সব নিয়ে চলে এসেছি। আর এই দেখো এই তার মাছ, আমার পছন্দের তার মাছ, আর ওর বাবার খুব পছন্দ ল্যাটা মাছ, ওই দুজনের পছন্দের মাছ নিয়ে চলে এসেছি। ছেলেমেয়েরা তো মাছ খাবে না, ওরা শুধু ঝোল চাকবে, ওই জন্য ওদের জন্য আর ভাবিনি। আর এই দেখো এই তার মাছ কিনতে গেলে আমার তার মাছ কথা মনে পড়ে, ছোটোবেলায় দাদুর সঙ্গে হাটে যেতাম, তখন তো হাট বাজার ছিল না, হাট সপ্তাহে 3 দিন করে হাট হতো, দাদুর সঙ্গে যেতাম, বাজরা ভর্তি করে দেখতাম সব তার মাছ এনে বসতো, কতগুলো তার মাছ, সে কি বড় আর মোটা, 5 হাত করে মনে হয় লম্বা, সেই তার মাছ আর জীবনে দেখতে পাইনি, সেই হাটেই মনে হয় দেখেছিলাম লাস্ট, আর কোথায় পাইনি দেখতে। আমার দাদুর আদুরে নাতনি ছিলাম আমি, যেখানে যেত বুড়ো আমার সঙ্গে নিয়ে চলে যেত, আমিও বুড়োর কাঁচা ছাড়তুম নি, সব জায়গায় চলে যেত, মেলা পার্বণ হাটে বাজার সব জায়গায়। তখনকার বুড়োরা তো আর প্যান্ট শার্ট পরতো নি, শুধু ধুতি পরে বেড়াতো, ওই জন্য বুড়োর কাঁচা ধরে থাকতুম সব সময়, আর আমার সঙ্গে করে নিয়ে যেত। বাড়ির বড় নাতনি ছিলুম আমি, মাঝে মধ্যে আমার মার বলতুম, যেদিন দেখতুম আমার দাদু কাছাকাছি বাদায় কাজ করতো, তখন বলতুম যে একটু বেশি করে ভাত দিয়ে দাও, বুড়োর সঙ্গে গিয়ে আমি বাদায় বসে ভাত খাবো, বুড়োর জন্য ভাত পান্তা নিয়ে যেতুম, আর গিয়ে বাদায় বসে আমি খেতুম। আর এই দেখো আজকের এই মাছের ঝোল করব, ফ্যালফ্যালানি পাতলা এই ল্যাটা মাছ দিয়ে, আর এইদিকে একটু কুড়ুক গড়াগড়ি খাচ্ছিলো ফ্রিজের মধ্যে 3-4টে, সেই কটা নিয়ে তার মাছের সঙ্গে কায়দা করে দেওয়ার ঝোল করে নিয়েছি। আবার কি নষ্ট হতে দেবো, কুড়ুকের অনেক দাম। আর এই শিলে একটু জিরে বেটে দিচ্ছি, হালকা পাতলা মাছের ঝোল করবো বললুম, তো শিলে একটু মাঝে মধ্যে বেটে নিই, মাঝে মধ্যে নয় সবসময় বেটে নিই। আর এই ফ্যালফ্যালানি তেলতেলানি তরকারি করলে একটু জিরে বাটা না দিলে আবার স্বাদ লাগে না। শিলনোড়ায় ভালো করে জিরে বেটে নিলে নিজের ডানা দুটো একটু শক্তপোক্ত থাকে, ঠিকঠাক থাকে, কনকন ঝনঝনে যাতে না হয়। আমার বেটাও পর্যন্ত ঠিকঠাক করে দে তবে বুড়ো মরেছে। নাত জামাই দিনক্ষণ সব নিজে দেখে ঠিক করে রেখে তবে শান্তিতে মরেছে, কিন্তু বেটা দেখে যেতে পারলুনি, এইটুকু আমার আফসোস। আর আমি তবুও কিন্তু বুড়োর কাছা ছাড়িনি জানো, বুড়োর সেই শ্রাদ্ধের প্যান্ডেলে বে করে নিয়েছি। ঠিকঠাক করে দিয়ে গেছে যখন, তাহলে আর দেরি কী জন্যে। সেই বুড়ো ছাদ্যের প্যান্ডেলেই আমাদের বিয়ে হয়েছিল। আমার নিয়ে কত চিন্তা ছিল। যখন পাশে খেতে বসতো, মা যখন মাছের মুড়োটা আমার দাদু দিত, আমার পাতে তুলে দেবে, বলবে না তুই খা দাদু, তুই খা, নাহলে কোথায় গিয়ে পড়বি, কি খাস না খাস, ঠিকঠাক যদি মাছের মাথা টাথা খেতে কোনো দিন না পাস, ওই জন্য আমার বইসে ভালো করে খাওয়াতো। আর এই দেখো আজকে বললাম বেলা গইরে গেছে, তাড়াহুড়ো করে দুটো তরকারি হয়ে গেছে, ওর বাবার খেতে দিচ্ছি। এখন আবার অফিসে হেয়ারিং চলতেছে, ট্রেন ছেড়ে গেলে খুব সমস্যায় পড়বে। আর আমি চিয়া সিডের জল ভিজে রেখেছিলাম কিশমিশ দিয়ে, সেইটা নিয়ে বইছি। আর এইদিকে বলতেছি যে তোমার চোখ মুছতেছো কেন, আমি কি ভাত কম দিচ্ছি? বলে না রে বাবা, চান করতে গিয়ে সাবানের গেঁজা পড়েছে, সেই থেকে জল কাটতেছে। আর এই দেখো শাক ভাজা হয়ে গেছে, একটু তেল ছড়ে নেমে নিলুম। আর তোমরা যেন এই দেখো ভুলে যেও নি লাইক কমেন্ট করতে আর ফলো করতে।